আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডলার পাতি বা মিরর পাতি কাজ করা এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো নিয়ে, এবং এটার মধ্যে নতুন কালারও আসছে, ঠিক আছে? এগুলো যে আপনাদের কি পরিমাণ পছন্দ। আর এই যে সাইজটা, যেটা কাস্টমাইজ সাইজ, ঠিক আছে, পঞ্চাশ সাইজ, এটা দেখেই বোঝা যাচ্ছে পঞ্চাশ, তাই না?
জি
এগুলোর সাইজ হয় পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত। দেখেন মার্কেট ঘুরলে যেখানে আপনারা পঞ্চাশ সাইজ পাবেন সেখানে কিন্তু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন থাকে না। আবার যেখানে চুয়ান্ন ছাপ্পান্ন থাকে সেখানে আবার পঞ্চাশ সাইজ থাকে না। বাট ফ্যাশন বোরখা বিডিতে আসলে আপনার সব ধরনের সাইজ পাবেন। আর এগুলো স্পেশালি হিজাবি, নন হিজাবি সব আপুরাই পরতে পারবেন। আর যেহেতু এখন একটা সামনে ওয়েডিং সিজন, হিজাবি আপুরা বা যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চান তাদের জন্য এই গাউনটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ড্রেস। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যে কোনো ছয় পিস নিলেই হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় পিস নিলে পাইকারি পেয়ে যাবেন।
এটা কিন্তু একদম নতুন প্রিন্ট, এটা হিউজ ঘের, লম্বা তো বলেই দিয়েছি। এবার এই কালারটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, কালার দেখছেন, জাস্ট দেখেন। আর এই যে ডলার পাতি মিরর পাতি ড্রেস দেখানোর সময় সবসময় আমি একটা কথা বলি যে এটা সামনে থেকে যতটা সুন্দর ডলার পাতির শাইনিংটা, ক্যামেরায় তার কিছুই বোঝা যাচ্ছে না। যেমন আমি দেখেন এই দূর থেকে কিন্তু এটা শাইনিংটা একদম মানে খালি, মানে ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছি সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর, বা গ্লেজটা অনেক বেশি। এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন,
যারা ঢাকার মধ্যে আছেন বা শোরুমে আসতে চাচ্ছেন তারা শোরুমে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবেন। কারণ ক্যামেরায় যে শাইনিংটা, মানে ড্রেসের যে শাইনিংটা বা ডলার পাতির যে শাইনিংটা ক্যাপচার করতে পারছেন। এটা আরো কালার আছে দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে, দেন এইটা, ও ওয়াও।
জি, কালার আছে প্রায় তিরিশটার উপরে।
আর এগুলো আর কি নতুন আসছে ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো নতুন আসছে।
এই কালারটা দেখেন কি সুন্দর, এটার কি হোয়াইটেরই কালার।
জি, হোয়াইট টেরি কালার।
আচ্ছা, এবার এটার বডি সাইজ একটু বলে দিই,
এটা বডি হচ্ছে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ছিল, আপুদের রিকোয়েস্টে আমরা একশো টাকা কমে এখন বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস এখন বারোশো পঞ্চাশে। এটা কিন্তু আপনারা যদি এই কাপড়টা কিনতে যান ভিউয়ার্স, ট্রাস্ট মি, যে পরিমাণ কাপড় এই ড্রেসে লাগছে আপনাদের এই এই পরিমাণ কাপড় কিনতে পনেরোশো থেকে সতেরোশো টাকা কিন্তু লাগবে।
আর গেটটা দেখেন চারশো পঞ্চাশ ইঞ্চি গেট থাকবে। আবার হচ্ছে ফুল বডি হচ্ছে ইনার করা আছে। এই যে
ইনার করা, এই যে, এবং এই ইনারটার জন্য এই গাউনগুলো যে কোনো ওয়েদারে যে কোনো সিজনে আপনারা কমফোর্টেবলি পরতে পারবেন, সেল করা হয়।
আমরা এগুলো এজি বারো মাসে সেল করি। আর এটা যে পরিমাণ, হ্যাঁ এটা যে পরিমাণ ভিডিও দেওয়া হয়েছে ইউটিউবে আপুর চ্যানেলে।
আর এই ইনারটার জন্য এটা কিন্তু খুবই কমফোর্টেবল হয়, এটা প্রচুর হিট। আচ্ছা, এই যে এটা কিন্তু আবার ডলারপাতি মিররপাতির কাজ না, বাট এটা হচ্ছে স্টেপ জরির কাজটা, যেটা আপনারা রেডটার মধ্যে দেখছেন সেমটা হচ্ছে গ্রেপ কালারে বা একটু সোভার কালারে নিয়ে আসা হয়েছে।
হুম হুম
প্রাইস একই বারোশো পঞ্চাশ, অফারে চলছে বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মিন কালারের মধ্যে। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ।
এটাও সেম,
ছয় পিস নিলে হোলসেল প্রাইস থাকবে। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন প্রাইসটা আলাদা থাকবে, কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ।
এটাও সেম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন
এটা নতুন কালার,
খুব সুন্দর কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মিন কালারের মধ্যে, অনলি বারোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা ব্ল্যাকের উপর আছে, একই দাম।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
ওয়াও, ব্ল্যাকটা কি বোল্ড লাগছে ভিউয়ার্স। আমার কাছে বারবার একটা জিনিসই মনে হচ্ছে, কারণ আমি এখান থেকে ক্যামেরাও দেখছি, সামনে থেকেও দেখছি, সামনে থেকে ড্রেসগুলো অনেক বেশি শাইন করছে। প্রাইস একই। নেক্সটটা দেখেন, এই যে এটা কিন্তু ওই যে স্টেপটা, ঠিক আছে, এই যে স্টেপটা গ্লিটারি ওয়ার্ক যেটা।
অনলি বারোশো পঞ্চাশ। জি
আর এই কালারটা একটু ফেড আসছে, এই যে দূর থেকে আপনারা মানে এটা একদম সুইটি টাইপের একটা সিভিট সিভিট কালার, প্রাইস একই।
জি, অনলি বারোশো পঞ্চাশ।
এটাও স্টেপের মধ্যে ব্ল্যাক, নতুন আসছে এটা, সেম বারোশো পঞ্চাশ।
হুম, অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালার চলে যাই। আগের হিট কালার গুলো এই যে, এই কালারটা যে কি হিট, হোয়াইটের মধ্যে প্রিন্টার, ডিজিটাল প্রিন্টার কেটা, প্রাইসিং বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, পরেরটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো কালার। সো এইটা দেখেন, এটা ফুল প্রিন্ট করা, এটা কিন্তু আবার ফুল প্রিন্ট করা, প্রাইস থাকছে সেম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা মিষ্টি কালার, কি সুন্দর, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ থাকবে।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, সেম বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পিঙ্ক কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা পেস্ট কালার, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। অনেকগুলো কালার দেখাইছে কিন্তু, প্রায় পনেরো বিশটার মতো কালার কিন্তু আজকে থাকবে, হ্যাঁ তারও বেশি মনে হচ্ছে। এটা ওই যে স্টেপটা, স্টেপটা ঠিক আছে, দেখেন প্রাইস সেম।
তিরিশটা কালার থাকবে
এই মেরুন কালারটা কিন্তু একদম মানে একটু মেরুন টাইপের হোয়াইট, এটার প্রাইসও সেম,
ওয়াইন কালারের মধ্যে। এটার মধ্যে আমরা লাইট ডিপ, আগেরটা হচ্ছে একটু ডিপ দেখাইছি।
ডিপ ছিল, এটা একটু লাইট
হ্যাঁ, এটা হচ্ছে লাক্স টাইপের কালারটা।
lux pink colour, price same.
জি, অনলি বারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
Then এইটা ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর প্রিন্ট। এই প্রিন্টটা আমার মনে হচ্ছে নতুন, আমরা আগে দেখি নাই, আমার মনে পড়ছে না।
না, এই পেস্ট কালারের মধ্যে অনেকগুলো কালার নতুন এসেছে।
এই যে এই প্রিন্টটা আমার মনে হচ্ছে আমি দেখি নাই, আমার কাছে নতুন লাগছে।
অনলি বারোশো পঞ্চাশ।
এইটা দেখেন, এই এইটার মধ্যে কিন্তু আগেরটা ডিফারেন্ট প্রিন্ট ছিল, এই ওয়াইন টাইপের যে মেরুন কালার, এটা আগে কিন্তু ডিফারেন্ট প্রিন্ট ছিল, এটা প্রিন্ট চেঞ্জ, হ্যাঁ স্টেপটা একই আছে বারোশো পঞ্চাশ।
জি, অনলি বারোশো পঞ্চাশ।
আর এই যে সুপারস্টার কালেকশনটা, এটা হচ্ছে সুপারস্টার, ঠিক আছে, আপুরা এটাকে সুপারস্টার বানিয়ে ফেলেছেন রেড কালারটা, এই জন্য এটা শেষের দিকে এসে দেখাইছি।
এটা তো প্রচুর,
প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রোডাক্ট বেশি নাই, ছয় পিস সাত পিস আছে।
অল্প আছে বারোশো পঞ্চাশ।
জি,
ওয়াও, এটা কি সুন্দর শেড ভিউয়ার্স, এগুলো আসলে কি সামনে থেকে আরো বেশি সুন্দর, আপনার হাতে পেলে বুঝতে পারবেন।
মানে এবারে হচ্ছে কিছু কাপড় হচ্ছে আনকমন কাপড়ের মধ্যে হচ্ছে আমাদের গাউনগুলো চলে আসছে,
ওয়াও, পেস্টের মধ্যে দেখেন লাইট ডিপ কয়টা শেড আছে, পেস্টের অনেকগুলো শেড, লাইট ডিপ শেড, প্রিন্টে চেঞ্জ, অনেক কালার কম্বিনেশন প্রিন্ট আছে, প্রাইস সেম থাকে না, ডিমান্ড এটার।
তাও স্টকে থাকে না। এটা যে পরিমাণে হচ্ছে আমাদের প্রোডাক্ট সেল হয়, আর হচ্ছে মানে নতুন নতুন যে কি পরিমাণ প্রিন্ট আসে।
এই যে আচ্ছা, এটা একটু দেখাই, এরকম আরো একটা মাঝখানে গেছে, এটা ডলার পাতিটাই কিন্তু মাল্টি কালার শাইন দিচ্ছে, দেখতে পাচ্ছেন ডলার পাতিটাই শাইন করছে কিন্তু মাল্টি কালার, ঠিক আছে, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
হুম, মাল্টি কালার অনলি বারোশো পঞ্চাশ।
এরকম দুই তিনটা গাউন মাঝখানে গেছে, আমার বলতে মনে ছিল না, এই জন্য একটু বলে দিলাম। যেমন এটা কিন্তু সিলভার কালার বা হোয়াইট কালারের শাইন করছে, বাট ওগুলো আবার একটু মাল্টি মাল্টি শাইন দিচ্ছিল, প্রাইস একই
হ্যাঁ জি, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে।
বারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ ছিল, সেম পেয়ে যাবেন,
রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ ছিল। ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
আলাদা থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন স্বর্ণিকার চারতলাতে, শপ নাম্বার দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।